আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব হচ্ছে শোল মাছের দোপাজি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, লবণ, মশলাও দিয়ে দিয়েছি, সাথে পানিও দিলাম একটু কষানোর জন্য। চিমি মটর দিয়ে, মানে মটরশুঁটি দিয়ে রান্না করব আজকে। শীতকালীন এই সবজিগুলোই মানে মজা লাগে খুব। ফুলকপি, মটরশুঁটি খেতে খুব ভালো লাগে। এখন 12 মাসই ফুলকপি পাওয়া যায়, তারপরে শীতের সময় স্বাদটা একটু বেশি ভালো লাগে। মাছগুলো দিয়ে দিয়েছি। শোল মাছ আমরা মানে ভেজে খাই না, অনেক এলাকাতে, কিছু কিছু এলাকাতে ভেজে খায়, কিন্তু শোল মাছ না ভেজে খেলেই আর কি মজা লাগে, ভাজা ছাড়াই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।